সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একদিন কথার প্রসঙ্গে তিনি বলেছিলেন, খোদার বক্ষে লাথি মার। এই কথা বলার পরপরই সারা কুমিল্লায় উত্তাল হয়ে যায়। ধর্মজীবী মৌলবীরা এবং অশিক্ষিত হুজুররা তাকে কাফের ঘোষণা দিয়ে দেয় এবং তারা এই কথাও বলে, যে মানুষ খোদার বুকে লাথি মারতে পারে সেই বেয়াদবের জায়গা এই কুমিল্লাতে নেই, এই বাংলাতে নেই। কবি যখন এই কথা শোনে তখন কবি হেসে ফেলে, কারণ ইনি ছিলেন দূরদর্শিতা একজন ব্যক্তি। তখন মৌলভী সমাজ বলল, কবিকে এর জবাব দিতে হবে। কবি বললেন, ঠিক আছে, আমি জবাব দিতে প্রস্তুত, তবে সমাবেশের আয়োজন করতে হবে, সেখানে দর্শক শ্রোতারা থাকবে, আমি কথা বলবো। হাজার হাজার মানুষ উপস্থিত হয়, কবি আসলেন। এই মৌলভী সমাজ এরা কবিকে বেইজ্জতি করার প্রস্তুতি সম্পন্ন করে। কবি মঞ্চে ওঠেন, উঠে শুধু দুইটি কথা বললেন এবং তিনি বললেন, হ্যাঁ আমি বলেছি খোদার বক্ষে লাথি মার, কিন্তু আল্লাহ নিরাকার, আল্লাহ তাআলা তো কোনো বুক নেই, আল্লাহ তাআলার বুক থাকলে না লাথি মারা যায়, আল্লাহ তাআলার বুকে কি লাথি মারা সম্ভব? আমি বলেছি যে ক্ষুধাগুলির বুক আছে সেই ক্ষুধাগুলির বুকে লাথি মারতে। আর কবি এ দ্বারা কি বুঝিয়েছেন? যত কাল্পনিক দেবদেবতা রয়েছে, দেবদেবী রয়েছে, খেয়ালি বুজুর্গ রয়েছে, তখন তিনি যে কথাটি তুলে ধরতে চেয়েছিলেন সেটি আমরা বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতে দেখব। আল্লাহ বলছেন, যালিকা ওয়া মাই ইউআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি ওয়া উহিল্লাত লাকুমুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ যুর। এ কথা শুনলে যে কেউ আল্লাহ তাআলা সম্মানিত জিনিসসমূহের মর্যাদা বহাল রাখবে, তাতে তারই ভালাই হবে নিজ রবের দরবারে। আর তোমাদের জন্য জাবর কাটা চতুষ্পদ প্রাণীকে হালাল করা হয়েছে, তবে কিনা তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা বাদে। তাই তোমরা সবাই মূর্তি পূজার আবর্জনা থেকে দূরে থাকো এবং মিথ্যা কথার কবল থেকে দূরে থাকো। তো এখানে কবি এই কথা বলেছিলেন, কিন্তু কুমিল্লার এই হুজুরেরা তারা তো দুধ বিক্রি করে চা খাওয়া জনগণ, আর ব্যাটকায় ব্যাটকায় নুরানি জর্দা দিয়ে পান খাওয়া হুজুর, এরা তখন বুঝতে পারল, হো আমরা কোন জগতে আর কবি কোন জগতে। এইভাবে আমাদের দেশে হুজুররা কোরআনের কথা যদি কেউ বলে, কোরআনের কথা কোনো ইঙ্গিতে যদি বোঝাতে চায়, তখন এরা চিল্লায়। জাতি কেমন, এক কাপ চা বিনিময়ে বিক্রি হয়ে যায়। সেই হুজুকে বাঙালি আমরাই, আমাদের মাঝেই তো জন্ম নিয়েছিল মীরজাফর, ঘসেটি বেগম, রায়বল্লভ, এরা সব আমাদেরই বাংলা ভাষাভাষী লোক। তো কবি কাজী নজরুল ইসলামের কথা বোঝা অনেক মুশকিল ছিল। আর আজ আমরা বুঝতে পারছি যে এই দেশটা আস্তে আস্তে কিভাবে হিন্দুত্ববাদীর হাতে চলে গেল। দেশের প্রত্যেকটি এলাকাতে এখন ইসকনের মন্দির রয়েছে, বসানো হচ্ছে সেখানে অনেকগুলি দেবদেবতা। এভাবেই চলছে। জাতি যদি এখনো না বোঝে তাহলে আর বোঝার এদের সময় এরা হয়তো আর পাবে না। তাই আমাদেরকে বাইশ বাইশ নম্বর সূরা আল হজ এ তিরিশ নম্বর আয়াতের দৃষ্টিতে জীবন কাটাতে হবে। কোনোভাবে যেন আমরা মিথ্যা প্রচার না করি এবং কোনোভাবে যেন আমরা খেয়ালি কোনো বুজুর্গর অনুসরণ না করি, কোনো দেবদেবীর পিছনে না যাই, কোনো কাল্পনিক যারা এদের পিছনে না যাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।